হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আর একটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি গতকাল যে পড়াগুলো করেছিলাম আপনাদের সাথে আমি আমার সেই পড়ার রুটিনটা শেয়ার করছি। তো সবার প্রথমে আমি পড়ার জন্য রুটিন তৈরি করে নেব। তো আজকে আমি পড়বো বাংলা সাহিত্য অঙ্কে থেকে একটা সাহিত্যিকের নাম বুদ্ধদেব বসু, আর গ্রামাটিক্যাল অক্ষর থেকে পড়বো অর্থ অনুসারে শব্দ, অর্থাৎ যে ভাগ আছে তৎসম তদ্ভব সেই দুটা পড়বো। ইংলিশ গ্রামাটিক্যাল অপশন থেকে পড়বো টেন্স, প্রেজেন্ট টেন্স, আর ভোকাবুলারি করবো চল্লিশটি, সিঙ্গেল ওয়ার্ড বিশটি। বাংলাদেশ বিষয়গুলি থেকে পড়বো চিত্রকলা বিষয়, বিশেষ পড়বো পঁয়তাল্লিশতম বিশেষ, আর ম্যাথ পড়বো খবতে। তো এখন আমি রুটি করে নিয়েছি, এখন রুটিন অনুযায়ী পড়তে বসবো। এখন বাজে সকাল ছয়টা, আর আমি সবার প্রথমে করবো হচ্ছে আজকে বাংলাদেশ বিষয়বলি। বাংলাদেশ বিষয়বলি থেকে আজকে আমি পড়বো হচ্ছে চিত্রকলা সম্পর্কিত যে চ্যাপ্টারটা আছে সেটা, অর্থাৎ জয়নুল আবেদিন, কামরুল হাসান, মৃণাল হক যে স্থাপত্যগুলো অর্থাৎ যে চিত্রকলাগুলো অঙ্কিত করছিল সেই সম্পর্কে বিস্তারিত। আর এই চ্যাপ্টারটা কিন্তু নবম দশম গ্রেড কিংবা হচ্ছে অ্যাডমিশন, তারপর হচ্ছে নিবন্ধন, এগুলাতে কিন্তু রেগুলার দেয়। আর এই চ্যাপ্টারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ডিফিকাল্ট লাগে, কারণ আপনি যতবারই এগুলো করবেন ততবারই দেখবেন যে আপনি একটার সাথে আর একটা ভুলে গেছেন। তো এই চ্যাপ্টারটা করতে আমার সময় লাগছিল হচ্ছে আট ঘন্টা। আর এরপরে আমি সাতটার সময় করতে বেশি হচ্ছে আরেকটা সাবজেক্ট, সেটা হচ্ছে বিসিএস। আজকে আমি পড়বো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের বই প্রশ্ন পঁয়তাল্লিশতম বিসিএস। আর পঁয়তাল্লিশতম বিসিএস এর যে টোটাল যে যেগুলো আছে এমসিকিউ গুলো আছে, আজকেও আমি ম্যাথ গুলা করবো। আমার কাছে বিসিএস এর যতগুলো প্রশ্ন আছে এর ভিতরে কিন্তু ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পঁয়ত্রিশতম বিসিএস পর্যন্ত অনেক বেশি ডিফিকাল্ট লাগে। এর পরবর্তীতে যে বিসিএস গুলো আছে অর্থাৎ পঁয়ত্রিশ থেকে দশতম বিসিএস, এগুলা কিন্তু এই যে ছেচল্লিশ থেকে পঁয়ত্রিশতম বিসিএস এর ভিতরকারের রিপিট কোশ্চেন অনেকগুলো আছে, এই জন্য কিন্তু ওগুলা অনেক বেশি সহজ মনে হয়। তো আজকে ম্যাথ আর এমসিকিউ গুলা করতে আমার সময় লাগছিল প্রায় এক ঘন্টার মতো। এরপরে আমি আর দিনের বেলায় করি নাই, খেয়ে দিয়ে এসে একটু অফিসে গেছিলাম, তারপরে আবার বাসায় আসতে আসতে আমার বিকাল হয়ে গেছিলো। আবার সন্ধ্যাবেলা আমি আবার একটু নাস্তা করে নামাজ পড়ে ঘুরতে গেছিলাম। আর সন্ধ্যাবেলা হঠাৎ আমি করছি হচ্ছে বাংলা বাংলা সাবজেক্ট। বাংলা সাবজেক্ট থেকে পড়বো আমি একে সাহিত্য অঙ্ক থেকে এক যে একটা সাহিত্যিকের নাম আছে বুদ্ধদেব বসু, সেটা বুদ্ধদেব বসু এটা কিন্তু অনেক বেশি মানে বড় না, এটা একটা ছোট চ্যাপ্টার। এনার সাহিত্যকর্ম অত বেশি নয়, জাস্ট কয়েকটা প্রবন্ধ আর হচ্ছে।
উপন্যাস আছে এগুলাই। এটা করতে আমার পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগছিল। তারপরে আবারও হচ্ছে গ্রামাটিক্যাল অপশনে গেছিলাম। গ্রামাটিক্যাল অপশন থেকে পড়ছে হচ্ছে শব্দ, আর শব্দ চ্যাপ্টার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা হচ্ছে প্রাইমারি নিবন্ধন, বিসিএস, নবম দশম গ্রেড যে কোনো পরীক্ষায় দেখবেন যে শব্দ থেকে কোনো না কোনো প্রশ্ন আসে। এই যে ধরেন তৎসম প্রশ্ন, এমনি শব্দ কোনটা, অর্ধ তৎসম শব্দ কোনটা, এগুলোকে তো দিয়ে দেয়। দেখবেন যে বেশি দেয় হচ্ছে দেশি শব্দে আর তৎসম শব্দ। আর এই শব্দগুলো কিন্তু আল্লাহ আল্লাহ অনেক কঠিন আমার কাছে মনে হয়, কারণ আমি এগুলো প্রচুর প্রচুর ভুলে যাই। আমি যতবারই পড়ি ততবারই ভুলে যাই। তো আজকে আমি পড়ছি তৎসম আর তদ্ভব, করার পরে আমি এগুলো লিখে নিয়েছিলাম। আর শব্দ চ্যাপ্টারটা করতে আমার সময় লাগছে এক ঘন্টা। এরপর আটটার দিকে আমি পড়তে বসে হচ্ছে ইংলিশ সাবজেক্ট। ইংলিশ থেকে আজকে আমি পড়বো হচ্ছে ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন। আমি এখানে ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন বা সিঙ্গেল ওয়ার্ড বা এক কথায় প্রকাশ যেটাই বলেন, আমি আজকে এটা পড়বো হচ্ছে প্রথম চল্লিশটা। আর চল্লিশটা পড়ার পরে আমি আবার খাতায় ভেবে নোট করে নিয়েছিলাম। তো এগুলো পড়ে আর লিখতে আমার সময় লাগছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিট। এরপরে আমি একটু উঠে নাস্তা করে নিয়ে আবারও পড়তে বসছিলাম হচ্ছে সাড়ে নটার সময়। সাড়ে নটার সময় আমি পড়তে বসে হচ্ছে ইংলিশ সাবজেক্ট। ইংলিশ থেকে আমি পড়ছি হচ্ছে ভোকাবুলারি। আজকে পড়বো আমি হচ্ছে চল্লিশটি, আর যে ছকের ভিতর কিছু আছে সেগুলা আমি এর আগে হচ্ছে অ্যান্টোনিম সিনোনিম কম্পিটিটিভ এক্সাম বই থেকে শেষ করছি, বাট মাস্টার বইতে কিন্তু হিউজ পরিমাণে আছে। আর মাস্টার বইটা হচ্ছে বিগত এক মাস ধরে পড়তেছে। এখানে এখনও আমার প্রায় ছয় থেকে সাত পেজ মতো বাকি আছে। তো অ্যান্ড আজকে হচ্ছে সিনোনিম পড়ছি আমি চল্লিশটা, আর এর ভিতরে ছকা ছকের ভিতরে কিছু এক্সট্রা দেওয়া আছে। তো এগুলো পড়ে এবং লিখতে আমার প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে, কারণ এগুলো পড়া সহজ, মনে রাখা অনেক কঠিন আমার মনে হয়। তো অ্যান্ড সিনোনিমগুলো শেষ করতে করতেই প্রায় এগারোটা বেজে গেছিলো। এরপরে আমি আর পড়ি নাই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে আমি ঘুমাইতে গেছিলাম। তো এই ছিল আমার আজকের পড়ার ভিডিও। পরবর্তী দিন আমি আবারও আমার আরেকটা পড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।